বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদির নতুন ভিসা প্রত্যাশীদের ম্যানপাওয়ার জটিলতা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, ম্যানপাওয়ার একটা জটিল বিষয়, জটিলতার বিষয় এবং হয়রানির বিষয়, যদিও সেটা সিম্পল এবং সৌদি সরকারের সেটা কোনো প্রয়োজনই পড়ে না। এই আধুনিক যুগে এসে যদিও বাংলাদেশ সরকার সেটা নিয়ম করেছে কিছু ভালোর জন্য, তবে আমি মনে করি যে সেটার প্রয়োজন পড়ে না। সেই বিষয়গুলো নিয়ে আজ আমি বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা এবং যারা নতুন ভিসা পেয়েছেন, কারণ ভিসা পাওয়ার পরে বিএমইটির ট্রেনিং নিয়ে তারপরে ম্যানপাওয়ার ছাড়পত্র নিতে হয়। কিন্তু আপনারা তো অবশ্যই যারা ভিসা পেয়েছেন জানেন যে সৌদি ভিসা পাওয়াটা এই মুহূর্তে অনেক কঠিন, কারণ অনেকগুলো ধাপ অতিক্রম করতে হয়। মেডিকেল ফিট হওয়ার পর মোফা, তারপরে তাকামুল সার্টিফিকেট, প্রফেশনের সাথে মিল রেখে তাকামুল সার্টিফিকেট, তারপরে তাসির সেন্টারের ফিঙ্গারপ্রিন্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট, তারপরেই সৌদি দূতাবাসে যখন সকল ডকুমেন্টস জমা পড়ে, সৌদি দূতাবাসের কর্তৃপক্ষ সকল ডকুমেন্ট যাচাই বাছাই শেষে আপনাকে ভিসাটা দেওয়া হয়। এখন ভিসাটা দেওয়ার পরে আবার বাংলাদেশ সরকার একটু দায়িত্ববোধ দেখাচ্ছে, সেটা হচ্ছে যে হ্যাঁ, আমার বাংলাদেশি কর্মীটা বিদেশে যাচ্ছে, সরকারি অনুমোদন নিয়ে যাক, সেই অনুমোদনটা আর জন্য ম্যানপাওয়ার ছাড়পত্র। তো এখন এই ম্যানপাওয়ার ছাড়পত্রটা পেতে গেলে আপনাকে প্রথমে 3 দিনের ট্রেনিং করতে হয়, 3 দিনের ট্রেনিং করে আবারও ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, বিএমইটির ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, তারপরে ম্যানপাওয়ার হয়। এতগুলো ধাপ অতিক্রম করে যখন আপনি ভিসা পেলেন, পাওয়ার পরে এখন ম্যান পাওয়ারের জন্য অনেকেই মাসের পর মাস অপেক্ষা করছে। অথচ সৌদি আরবের ভিসাটা হয়ে যাওয়ার পরে কিন্তু আপনার যত দ্রুত সম্ভব সৌদি আরবে সেই কর্মীটা এসে পৌঁছানো জরুরি। এই কারণে সৌদি আরবের নিয়োগকর্তা কফিল কোম্পানি কিন্তু অপেক্ষায় থাকে যে তার কর্মীটা আসবে, আসার পরে সে কাজে জয়েন দেবে। কিন্তু এদিকে দেখা গেছে ম্যান পাওয়ার জটিলতার কারণে, কারণ সৌদি কোম্পানি এবং কর্তৃপক্ষ কফিল কিন্তু জেনে যায় যে তার কর্মীর ভিসাটা পাসপোর্টে লেগে গেছে, তারপরে সে আসছে না কেন, কিন্তু ওই যে ম্যান পাওয়ার ছাড়পত্র পাচ্ছে না। কিন্তু সৌদি সরকার তো সেটা চাচ্ছে না, কিন্তু বাংলাদেশ সরকার চাচ্ছে যে সরকারের অনুমোদন নিয়ে বিদেশে যাক। এখানে আমি বাংলাদেশ সরকারকে বলবো যে দেখেন, আধুনিক যুগে ভিসা 2 নম্বরে হওয়ার, কাজের ভিসা 2 নম্বরে হওয়ার আর কোনো চান্স নেই, কারণ ভিসা অরিজিনাল হতে হয়, কারণ সেখানে এখন অনলাইনের অনেক যাচাই বাছাই হয়। আমি মনে করি যে আপনারা ভিসা হয়ে গেলে উইদাউট এনি ওয়েটিং, আপনার অ্যাপ্লিকেশন করার ভিসা হয়ে যাওয়ার সাথে সাথে আমি মনে করি যে আপনারা তাদেরকে, যেহেতু আপনারা এখন BMET card দেন, যেটা আমরা ওয়াইজানার কল্যাণ বোর্ড, যেটা আমরা পুরনো আমাদের ওয়াইজানার কল্যাণ বোর্ডের সদস্যপদ আছে, আপনারা বাংলাদেশের সেই ওয়াইজানার কল্যাণ বোর্ডের সদস্যের জন্য যে সবুজ BMET কার্ডটা দেয় সেটা দেন। সেই কার্ডটা আমি মনে করি যে উইদাউট এনি যাচাই বাছাই ছাড়াই দিতে পারেন। যদিও এখানে আপনারা নিয়ম করেছেন যে ভিসা সত্যায়ন, দেখেন ভিসা সত্যায়নটা সৌদি আরব কর্তৃপক্ষের কাছে দিয়ে দেন যে হ্যাঁ, আপনারা যে ভিসা সত্যায়নের জন্য যে কাগজপত্রগুলো লাগে, আমি দেখেছি আমার অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, দেখবেন যে ভিসা সত্যায়নটা কি। এই ভিসা সত্যায়নের যে সকল ডকুমেন্টসগুলো লাগে সেই ডকুমেন্টসগুলো কিন্তু ভিসা উঠানোর জন্য সৌদি কফিল কোম্পানির নিয়োগকর্তা সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় জমা দিতে হয় এবং সেই পেপারগুলো ভিসার সাথে অ্যাটাচ করে দেওয়ার জন্য বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে অনুরোধ করবো যাতে সৌদি আরবের মানব সম্পদ সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়কে সেই অনুরোধটা করে যে সৌদি কর্তৃপক্ষ কোম্পানির যে পেপারসগুলো ভিসার জন্য দেয় সেটি যাতে যে ভিসার যে ডিমান্ড লেটারটা ওঠে সেটার সাথে যাতে অ্যাটাচ করে দেয়, তাহলে আর সৌদি আরব থেকে ভিসা সত্যায়ন করিয়ে ঢাকায় পাঠাতে হবে না দূতাবাস থেকে। কারণ ভিসা সত্যায়নের কাগজপত্রগুলো এগুলো আমরা ভিসা উঠতে দেখেছি আমাদের কোম্পানির, এবং আমি ভিসা সত্যায়নের কাগজগুলো দূতাবাস থেকে এনেছি এবং সেটি দিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করেছি, আপনারা দেখেছেন সেই ভিডিওটি। আমি মনে করি যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এই উদ্যোগটা নিয়ে যে সকল ভিসাগুলোর সাথে এই যে সত্যায়ন পেপার আর্টসগুলো আছে সৌদি আরব থেকে যায়, এগুলোকে সাথে সাথে আপনার BMET card দিয়ে দেওয়া উচিত। কারণ এখানে অনেকেই BMET কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করছে, অপেক্ষা করছে, এদিকে ঘুষ বাণিজ্য তো আছেই, সেই ঘুষ বাণিজ্য চলছে, কর্মকর্তারা যাদের প্রভাব আছে, যে সকল এজেন্সির প্রভাব আছে এবং যে সকল এজেন্সি অধিক অর্থ দিতে পারে তাদেরকে দ্রুত দিয়ে দিচ্ছে, কারো 3 কর্মদিবস 4 কর্মদিবসের ভিতরে পেয়ে যাচ্ছে, কেউ 1 মাসের উপরেও পাচ্ছে না। এটা কি বিরাট একটা বৈষম্য না? এই যে বৈষম্যটা না হয় নাহি ধরলাম, কিন্তু এই যে কর্মীটা 1 মাসের উপরে অপেক্ষা করছে তার কি হবে? সে অনেকগুলো অর্থ খরচ করে ফেলেছে, ভিসা হয়ে গেছে। এই যে BMET ছাড়পত্রটা, সেটা সৌদি কর্তৃপক্ষের দরকার নেই, সৌদি আরবের কোম্পানি সৌদি সরকারের দরকার নেই, সেটা বাংলাদেশ সরকার যেহেতু নিয়ম করেছেন, আপনারা দ্রুত সেটা ছাড়পত্র দেওয়ারও ব্যবস্থাটা করুন, তাহলেই কর্মী বেঁচে যায়। কারণ প্রত্যেকটা ভিডিওতেই আমরা কিন্তু দেখি যে কর্মীরা রিকোয়েস্ট করে যে কি করণীয়। আসলে আমরা ইউটিউবার, আমরা তো করণীয়টা বলতে পারি না, কারণ এটা সরকারি কাজ, সরকারি কাজ সরকারি কর্তৃপক্ষ যতক্ষণ না পর্যন্ত ছাড় দেবে একজন ইউটিউবারে আপনাদেরকে কি করতে পারে, আমরা শুধু তথ্যটা দিতে পারি কিন্তু কাজটা করিয়ে দিতে পারি না। তো সেই কাজটা করিয়ে দেওয়ার কাজ হচ্ছে কর্তৃপক্ষের। তা আশা করি কর্তৃপক্ষ সহ যারা এই সৌদি ভিসা প্রসেসিং এর সাথে জড়িত আছেন, যে সকল রেকর্ডিং এজেন্সি, আপনারা ওই বিষয়গুলো সরকারের সামনে উপস্থাপন করতে পারেন। কারণ আপনাদের তো সেখানে ব্যবসা জড়িত, আপনারাও অনেক টাকা ইনভেস্ট করেন সেখানে। ইনভেস্ট করে যদি কর্মীটা এই শেষ পর্যায়ে এসে শুধু সেটা বাংলাদেশ সরকারের কারণে যদি হয়রানির শিকার হয়, দেরি হয়, তাহলে সেখানে আপনাদের তো অনেক লস হয়, সময় লস হয়, অর্থ লস হয়। কারণ সকল রেকর্ডিং এজেন্সি, সকল ভিসার সাথে সম্পৃক্ত সবাই তো আর খারাপ না, সবাই ম্যাক্সিমামে ভালো, দুই একজন খারাপ পড়ে, কিন্তু খারাপ যে পড়ে তারও তো এখানে ব্যবসায়িক স্বার্থ আছে, কারণ দ্রুত কাজ না করতে পারলে সেও তো লাভ করতে পারছে না। তা আশা করি এই BMET জটিলতাগুলো নিরসনের জন্য রেকর্ডিং এজেন্সিগুলো খুব দ্রুত এই সমস্যাগুলো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কাছে উপস্থাপন করলেই হয়তো সেটার একটা সঠিক এবং দ্রুত সমাধান পেতে পারেন। আশা করি সবাই কিছুটা হলেও আশ্বস্ত হতে পারছেন, যদিও কোনো সমাধান দিতে পারেনি, তারপরও বিষয়টা নিয়ে আলোচনা করলাম যাতে করে কর্তৃপক্ষ বিষয়গুলো সুনজরে আনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।